আমরা এখন আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নের সমাধান দেখব। এই প্রশ্ন উদ্দীপকে বলা আছে যে স্বাভাবিক তাপমাত্রা ও চাপে একটি খোলা লিটার ফ্লাক্সের মধ্যে এত কেজি নাইট্রোজেন গ্যাস থাকতে পারে। নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম পানি দ্বারা ফ্লাক্সটি অর্ধপূর্ণ করা হলে গ্যাস পানির সাথে তাপীয় সাম্যাবস্থা থাকে। ক নম্বর বলা আছে পানির তাপমাত্রায় একটি নাইট্রোজেন অণুর গতিশক্তি নির্ণয় করো। একটি নাইট্রোজেন অণুর গতিশক্তি যেহেতু নির্ণয় করতে হবে, তাহলে গতিশক্তি নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি যে ই কে সমান সমান থ্রি বাই টু কেটি। এখানে যেহেতু একটি নাইট্রোজেন অণুর গতিশক্তি নির্ণয় করতে হবে, তাই আমরা এটা লিখবো ই কে সমান থ্রি বাই টু কেটি। কেটা কি? কেটা হচ্ছে বোলসম্যান ধ্রুবক। তাহলে এখানে আমাদের কাছে এই দুইটা মান আমাদের দেওয়া আছে কিনা আমরা একটু দেখবো উদ্দীপকে। আমাদের কাছে তাপমাত্রাটা দেওয়া আছে কত? নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে তাপমাত্রা টি সমান সমান কত? নব্বই ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে নব্বই প্লাস দুইশো তিয়াত্তর। তাহলে এখান থেকে হিসাব করলে আমরা পাবো তিনশো তেষট্টি কেলভিন। কত কেলভিন পাবো? তিনশো তেষট্টি কেলভিন। আর বোলসম্যান ধ্রুবক, এই কে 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 কি বলা হয়? বোলসম্যান ধ্রুবক। বোলসম্যান ধ্রুবকের মান হচ্ছে one point three eight into ten to the power minus twenty three joule per kelvin. আর আমাদের গতিশক্তি ই কে সমান সমান হট. আমরা এই সূত্রটা কেন লিখলাম? কারণ হচ্ছে আমাদের কিন্তু একটি নাইট্রোজেন অণুর গতিশক্তি নির্ণয় করতে হবে এবং শুধুমাত্র তাপমাত্রা দেওয়া আছে আর কিছু দেওয়া নেই, তাই আমরা এটা লিখছি। তাহলে এখন এখন যদি মানগুলো যদি আমরা বসাই যে three into one point three eight into ten to the power minus twenty three into তাপমাত্রা কত? তিনশো তেষট্টি, আর নিচে ভাগ কত? দুই। তাহলে এটাকে দেখি সমাধান করে দেখি যে কি আসে। First bracket three into one point three eight into ten to the power হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি ইন্টু হচ্ছে তিনশো তেষট্টি ভাগ হচ্ছে দুই। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা seven point five one into ten to power minus twenty one সমান সমান কি লিখবো যে seven point five one into ten to the power minus twenty one, এই যে seven point five one ten to power minus twenty one এত জুল। তাইলে এটা হচ্ছে আমাদের গ নম্বর গেল। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে গরম পানি দ্বারা অর্ধপূর্ণ করার পর পূর্বের অর্ধেক পরিমাণ গ্যাস ধারণ করবে কিনা উক্তিটির যথার্থতা যাচাই করা। মানে গরম ফ্লাক্সটি যখন গরম পানি দ্বারা অর্ধপূর্ণ করা হয়েছে, করার পর পূর্বের অর্ধেক পরিমাণ গ্যাস ধারণ করবে কিনা এটা আমাদেরকে যাচাই করতে হবে। আসলে অ্যাকচুয়ালি ফ্লাক্স দেখতে কেমন? এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সেই ফ্লাক্স, এটা হচ্ছে আমাদের ফ্লাক্স। ফ্লাক্স লিটার ফ্লাক্সের আয়তন কিন্তু এক লিটার, এটার আয়তন কিন্তু সম্পূর্ণটার আয়তন কত? এক লিটার। এই ফ্লাক্সটা কিন্তু খোলা, এই যে বলেছিল খোলা লিটার ফ্লাক্স, লিটার ফ্লাক্সের আয়তন হচ্ছে এক লিটার, আর এই ফ্লাক্সটা কি খোলা, এই মুখটা কিন্তু খোলা। আর এটা কি ফ্লাক্সটি কি গরম পানি দ্বারা ফ্লাক্সটি অর্ধপূর্ণ করা হলো, অর্থাৎ এই ফ্লাক্সটির অর্ধেক পরিমাণ ছিল পানি, মানে এই অর্ধেক ছিল পানি, আর অর্ধেক পরিমাণ কি ছিল? গ্যাস ছিল। অর্থাৎ ফ্লাক্সটি গরম পানি দ্বারা অর্ধেক পরিমাণ পূর্ণ করা হয়েছে, আর এই অর্ধেকটা কি গ্যাস ছিল আর কি, মানে ফাঁকা ছিল। আর এটার কি ফ্লাক্সের কি মুখটা খোলা ছিল আর কি। যেহেতু অর্ধ অর্ধেক পরিমাণ পূর্ণ করা হয়েছে, তাহলে এর আয়তনটা কি হবে? অবশ্যই এখানে লিখবো যে আচ্ছা লিটার ফ্লাক্সের মধ্যে এটা কি দেওয়া আছে যে এত কেজি নাইট্রোজেন গ্যাস থাকতে পারে, তাহলে নাইট্রোজেন গ্যাসের ভর দেওয়া আছে, তাহলে ভরটা কত? এত কেজি। তাহলে ছোট হাতের এম সমান সমান হচ্ছে one point three two into ten to the power minus three এত কেজি। আর তাপমাত্রা দেওয়া আছে কত? নব্বই ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে তিনশো তেষট্টি কেলভিন। আর গ্যাসের আয়তন কত? এই যে আয়তন, লিটার ফ্লাক্সের আয়তন কিন্তু এক লিটার, কিন্তু এই ফ্লাক্সটা অর্ধপূর্ণ ছিল, অর্থাৎ পানি দ্বারা অর্ধেক পূর্ণ ছিল, তাহলে এর আয়তন কত? হাফ লিটার। হাফ লিটার মানে কত? জিরো পয়েন্ট ফাইভ লিটার। কিন্তু আমরা তো এই লিটার নিয়ে কাজ করবো না, আমরা মিটার কিউব নিয়ে কাজ করবো। তাহলে আমরা লিখবো যে zero point five into ten to the power minus three meter cube, অর্থাৎ লিটার থেকে মিটার কিউব নিতে হলে এক হাজার দ্বারা ভাগ দিতে হয় বা ten to the power minus three দ্বারা গুণন করতে হয়। তাহলে এই ফ্লাক্সটা মুখটা কিন্তু খোলা, তাহলে এই ফ্লাক্সের যে চাপ হবে সেটা বায়ুর চাপ, তাহলে বায়ুর চাপটা কি স্বাভাবিক চাপ আমরা জানি পি সমান সমান সেটা কত? One point zero one three into ten to the power five এত প্যাসকেল। আর নাইট্রোজেনের আণবিক ভর, যেহেতু গ্যাসটা কি গ্যাস? নাইট্রোজেন গ্যাস, তাহলে নাইট্রোজেন গ্যাসের আণবিক ভর কত? বড় হাতের এম সমান সমান আমরা জানি আঠাশ গ্রাম, আঠাশ গ্রাম পার মোল। তাহলে এইটাকে আমরা এইগুলো সবগুলো কি কেজিতে নিছি, এই ভরটা কেজিতে নিই, তাহলে এটা আমরা কেজিতে নেবো। তাহলে লিখবো যে আঠাশ into ten to the power minus three এত কেজি। এক্ষেত্রে আমাদের ভরটা কত সেটা বের করব। এই ক্ষেত্রে এই মানগুলো দিয়ে আমরা ভরটা বের করে দেখবো যে এই ভরটা এই ভরের অর্ধেক হয় কিনা। তাহলে আমরা এটাকে নাম দিলাম হচ্ছে এম প্রাইম বা এম টু, এটাকে নাম দিলাম হচ্ছে এম ওয়ান, এটাকে নাম দিলাম হচ্ছে এম টু, সমান সমান হচ্ছে শর্ট। তাহলে আমরা জানি সূত্র কি জানি, আমরা সূত্র জানি যে পিভি সমান সমান কত? এন আর টি। তাহলে পিভি সমান সমান এন মানে ছোট হাতের এম বাই বড় হাতের এম আর টি। আমরা এই এমটাই বের করব, বের করে দেখবো যে এইটার অর্ধেক হয় কিনা। তাহলে আমরা হিসাব করি যে ছোট হাতের এম টু, তাহলে এই এমটা ভাগ ছিল পাশে সে গুণন হবে পিভি এম সমান সমান এম টু আর টি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এম টু আর টি সমান সমান হচ্ছে পি ভি এম। তাহলে আমরা লিখতে পারি যে এম টু সমান সমান পি ভি এম বাই হচ্ছে আর টি। তাহলে এখন এই মানগুলো যদি আমরা এখানে বসায় দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এম টু সমান সমান চাপটা কত, যে one point zero one three into ten to the power five into আয়তনটা কত zero point five into ten to the power minus three into ভর, মানে ভরটা কত দেওয়া আছে আঠাশ into ten to the power minus three, তাহলে আঠাশ into ten to the power minus three. আর আর এর মান কত, আর মানে আমরা জানি এইট পয়েন্ট থ্রি ওয়ান, এখানে দেওয়া আছে আর এর মান, আচ্ছা আর এর মান মুখস্থ, আর সমান সমান এইট পয়েন্ট, আর সমান সমান আমরা কত জানি যে eight point three one four J K inverse one mole inverse one. তাহলে আর এর মান কত? Eight point three one four. তাপমাত্রা কত? তাপমাত্রা হচ্ছে তিনশো তেষট্টি কেলভিন, তাহলে তিনশো তেষট্টি। তাহলে এখন এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমাদের কাছে কি আসে, আমরা একটু দেখবো যে first bracket one point zero one three into ten to the power কত five into zero point five into ten to the power হচ্ছে minus three minus three into হচ্ছে আঠাশ into ten to the power minus three ten to the power minus three ভাগ হচ্ছে eight point three one four into হচ্ছে তিনশো তেষট্টি ইন্টু হচ্ছে তিনশো তেষট্টি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে four point six nine into ten to the power minus four. এখান থেকে কত পাচ্ছি যে four point six nine into ten to the power minus four KG. আচ্ছা, আমাদের উদ্দীপকে কি বলা ছিল আমরা একটু আরেকবার দেখব। গরম পানি দ্বারা অর্ধপূর্ণ করার পর পূর্বের অর্ধেক পরিমাণ গ্যাস ধারণ করবে কিনা। তাহলে পূর্বে ধারণ করছিল কতটুকু? এতটুকু গ্যাস, এইটার অর্ধেক পরিমাণ গ্যাস ধারণ করে কিনা সেটা দেখব। মানে এইটার অর্ধেক কত, সেই অর্ধেকটাকে এটার সমান কিনা সেটা আমরা দেখব। তাইলে আমরা লিখবো যে শর্ত মতে শর্ত মতে এইটার অর্ধেক পরিমাণ গ্যাসটা, শর্ত মতো না লিখলে হবে, এই গ্যাসটার অর্ধেক পরিমাণ কত, শর্ত মতে লিখে দিই তাহলে জিনিসটা বুঝতে ভালো হবে। এটার অর্ধেক পরিমাণ গ্যাসটা কত, যে এম ওয়ান বাই হচ্ছে টু, তার মানে কত one point three two into ten to the power minus three ভাগ হচ্ছে টু। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে one point three two one point three two first bracket হচ্ছে one point three two into ten to the power হচ্ছে মাইনাস থ্রি ভাগ হচ্ছে টু। তাহলে এটার অর্ধেক পরিমাণ গ্যাস ধারণ করে কিনা six point six six point six into ten to the power minus four KG. তার মানে হচ্ছে যে এই এইটার এই গ্যাসটার এই গ্যাসটার অর্ধেক পরিমাণ গ্যাস মানে হচ্ছে এইটা, যেটা এইটার সমান না, অর্থাৎ অতএব M one by two not is equals to হচ্ছে এম টু। মানে শর্তটা ছিল এইরকম যে এইটা যে পরিমাণ গ্যাস, এই এইটার যে ভর, এই ভরটার অর্ধেক পরিমাণ ভর এখানে আছে কিনা, এই মানে এইটা কিনা। আসলে দেখলাম যে এইটার এইটার অর্ধেক ভর হচ্ছে এত কেজি, যা এইটার সমান না। তাহলে আমরা লাস্টে লিখে দিব যে গরম পানি দ্বারা অর্ধপূর্ণ করার পর পূর্বের অর্ধেক পরিমাণ গ্যাস ধারণ করবে না। তাহলে আমরা এই প্রশ্ন অনুযায়ী এখানে লিখে দিব যে গরম পানি দ্বারা অর্ধপূর্ণ করার পর আমরা লিখবো যে গরম পানি দ্বারা গরম পানি দ্বারা অর্ধপূর্ণ অর্ধপূর্ণ করার পর পূর্বের অর্ধেক পরিমাণ অর্ধেক পরিমাণ গ্যাস গ্যাস ধারণ করবে না, ধারণ করবে না, ও ধারণ করবে না এটাই বলা আছে। এইটার উক্তিটার যথার্থ মানে উক্তিটার যথার্থ, উক্তিটার যথার্থ যাচাই করো, তাহলে লিখবো যে উক্তিটি যথার্থ, মানে এটা সত্যি আর কি, যে যেটা বলছিল যে যথার্থ যাচাই করো, উক্তিটি যথার্থ আর কি। এখান থেকে দেখা যাচ্ছিল যে এখান থেকে কিন্তু এম টু এর থেকে এম ওয়ান বাই টুটাই কিন্তু বড় আর কি, এটা দিলে হবে না দিলে হবে। এখন ভিডিওর স্ক্রিনে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে বা যে প্লেলিস্ট গুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন। এই চ্যানেলের প্লেলিস্টে ঢুকে দেখতে পারেন ফিজিক্সের বিভিন্ন বোর্ডের বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।